হ্যালো বন্ধুরা, দেখো আমার এখন ওর মেয়ে সাজতে হয়েছে। ওর স্কুলে কি মানে প্রার্থনা করানো হয়, তো সেইটাই এখন ওর সাথে আমার করতে হবে। তোমরা ভিডিওটা প্লিজ দেখতে থাকো, কেউ স্কিপ করে যেও না, প্রথম থেকে শেষ পর্যন্ত। নে, কীরকম করবো মাম্মা? আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, নাও। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনার গঙ্গা, উচ্ছল ছলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা, জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে,
জয় হে,
জয় হে, জয় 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 হে। আর একটা কি করে বন্ধু হে? কি গান করে একটা? বন্ধু হে নিয়ে চলো আলোর ওই ঝর্ণা ধারার প্রাণে, আধারের ব্যথা সয় না প্রাণে, ঘুমের ঘোর ভাঙানো গানে গানে। হয়েছে?
নামতে কেন ছোট কাজে?
আচ্ছা, নামতে কেন ছোট মোদের?
না না, নামতে কেন ছোট?
নামতে কেন ছোট?
নামতে কেন ছোট কাজে নামতে দেব না।
নামতে কেন ছোট কাজে নামতে দেব না।
না না না
না না না, আমরা নামতে দেব না।
আমরা না।
আচ্ছা, শরৎ ওই আসে, ওই আসে,
ওই আছে, ওই আছে, ওই আছে।
হয়েছে? কেমন লাগলো তোমাদের একটু জানিও।
জনগণ মন অধিনায়ক জয় হে।
ঠিক আছে, ঠিক আছে, হয়েছে। আর আচ্ছা চলো, we are, ওটা বলো, we are going.
দাঁড়িয়ে বলতো।
না, এটা এরকম করে বলো। আচ্ছা, we are going, নমস্কার নমস্কার, সি you tomorrow, নমস্কার। তোমাদের কেমন লাগলো বন্ধুরা একটু ভিডিওটা কমেন্ট করে জানিয়ে দিও। এটা আমার মেয়ের, মানে ওদের স্কুলে প্রার্থনা হয়, মেডিটেশন হয়, সেটাই ওদের মানে ওর সাথে আমার করতে হবে, ভিডিও করতে হবে, তাই।
1 2 3।
আচ্ছা চলো, টাটা।
টাটা।